ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৮, যশোর ৪-এ।
CSRM DBC election express, আজ আমরা রয়েছি যশোর ৪ সংসদীয় আসন ৮৮। আজ আমাদের সঙ্গে আছেন যশোর জেলা জাকের পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক মাসুদ করিম। স্বাগতম আপনাকে CSRM DBC election এক্সপ্রেসে। আপনি তো এই আসনে যশোরের একজন জেলা জাকের পার্টির একজন মনোনয়ন প্রার্থী, কতটা সাড়া পাচ্ছেন এই আসন থেকে, ভোটাররা কি বলছেন?
এই আসন থেকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সঞ্চালক ও DBC news election express আমাকে ৮৮ যশোর ৪-এর মনোনীত প্রার্থী করায় আপনারা যে আমাকে সুযোগ দিচ্ছেন এর জন্য আপনাকে জানাই ধন্যবাদ এবং জাকের পার্টির পক্ষ থেকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। আমরা যে রাজনৈতিক মঞ্চে যে সাড়া পাচ্ছি, ব্যাপকভাবে সাড়া পাচ্ছি, তার কারণ হচ্ছে জাকের পার্টি রাজনৈতিকভাবে কোনো অন্যায় অবিচার করে না, মানুষের সাথে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব ও সাম্য ঐক্যের রাজনীতি করে। এ কারণেই জাকের পার্টি ৩৬ বছরে কোনো অন্যায় অবিচার করেনি আর কখনো করবেও না। আমাদের পবিত্র নেতার মাধ্যম দিয়ে আমাদের এই আমরা যারা তৈরি হয়েছি সেগুলো এই পবিত্র নেতার মাধ্যম দিয়ে আমাদের প্রত্যেক নেতাকর্মী সাংগঠনিকভাবে তৈরি। আর আমরা আগামীতেই রাজপথে আসি এবং থাকব, জাকের পার্টির বিজয় ছিনিয়ে নেব।
তো এই আসনে একজন প্রার্থী, এই আসনের উন্নয়নের জন্য আপনার পরিকল্পনা কি রয়েছে? পাশাপাশি এখন তো অনেক বেকার যুবক রয়েছে, আপনারা দেখছি নারীরা অনেকটা পিছিয়ে কর্মক্ষেত্রে, তাদের জন্য আপনার পরিকল্পনা কি?
আমি যেহেতু একজন শিক্ষক, সেহেতু আমি শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে আমার ৮৮ যশোর ৪-এর প্রত্যেকটা ঘরের ঘরে শিক্ষার আলো পৌঁছে দেব। মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাজ করব। এবং যেহেতু ইসলামে নারীর কথা আছে, নারীর অধিকার এবং নারীর প্রতিষ্ঠিত করার জন্য জাকের পার্টির মাধ্যমে আমরা নারীদেরকে প্রতিষ্ঠিত করব।
নারীদের কথা বললেন, চিকিৎসা, এই আসলে চিকিৎসার অবস্থা উন্নতিও তেমন হয়নি আমরা দেখতে পেয়েছি। রাস্তাঘাটের অবস্থাও যদি বলি সেটাও খারাপ, চিকিৎসার জন্য তাদেরকে বাইরে যেতে হয়। নারী উন্নয়নের কথা আপনি যেটা বললেন, অনেকেই বলছে যে ইসলামী দল যারা রয়েছেন তারা নারী উন্নয়নের কথা বললেও তাদেরকে ঘরে ধরে রাখতে চায়, বেঁধে রাখতে চায়। আপনি যদি ক্ষমতায় আসেন আপনি কি আলাদা কাজ করবেন তাদের জন্য?
আমরা চিকিৎসার প্রতিটা ঘরে ঘরে চিকিৎসা পৌঁছে দেব, তার জন্য হেলথ কার্ড এবং প্রত্যেক পরিবারের জন্য হেলথ কার্ড করব এবং প্রত্যেকটা ঘরে ঘরে যাতে চিকিৎসা পৌঁছে যায় তার ব্যবস্থা করব। যেহেতু চিকিৎসার নামে, শিক্ষার নামে আমাদের দেশের যে বাজেটগুলো করা হয়, এই বাজেটগুলো বিদেশে পাচার হয়। এই পাচারগুলো যদি না হয়, এই টাকাগুলো পাচার না হয়, তাহলে আমাদের দেশকে শিক্ষা এবং চিকিৎসার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়াই সম্ভব।
আপনি একজন শিক্ষক বললেন, যেহেতু আমরা দেখেছি এই গতবাধা শিক্ষায় আমাদের দেশ খুব বেশি উন্নয়ন হচ্ছে না। আপনি যদি ক্ষমতা আসেন, আপনি একজন সংসদ সদস্য হলে শিক্ষা আমাদের কতটা উন্নয়ন আসবে এবং কারিগরি শিক্ষার উপর জোর দেবেন কি?
আমরা যেহেতু আমাদের দেশের বেকারত্ব সংখ্যা বেশি, সেহেতু আমরা কারিগরি শিক্ষার দিকে গুরুত্ব বেশি দেব, যাতে কর্মজীবী মানুষ তৈরি হয়, এবং কর্ম প্রত্যেকটা সেকশনেই যাতে মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, উদ্ভাবন তৈরি করে উদ্যোক্তা তৈরি করব, যাতে আমাদের দেশের কোনো বেকারত্ব লোকজন না থাকে।
সব বিষয়ে বলে একটু যদি বলতেন, এখন দেশে অনেকটাই চাঁদাবাজি, সন্ত্রাসবাদীর একটা ই হয়েছে, পাশাপাশি মাদকের আখড়া এই অঞ্চলেও আমরা দেখেছি। এই বিষয়গুলো নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
জাকের পার্টি যেহেতু আদর্শ কেন্দ্রিক দল, সেহেতু আমরা তো আদর্শের ভিত্তিতে তৈরি হয়েছি। কারণ মাদক এবং সন্ত্রাস যেখান থেকে তৈরি হয় রাজনৈতিক নেতাদের মাধ্যমে, আমরা তো সে পথ অবলম্বন করব না। বিধায় জাকের পার্টির পক্ষে সম্ভব রাজনৈতিকভাবে মাদক এবং সন্ত্রাস মুক্ত করা।
আপনি ছাড়াও অনেকেই আমরা দেখলাম এই আসনের প্রার্থী ছিল, আপনাকে কেন দল মনোনয়ন দিল, আপনি আলাদা কিসে যদি একটু বলতেন?
জাকের পার্টি সৎ, যোগ্য ব্যক্তিত্ব এগুলোই দেখে, তাদের থেকে আমার জাকের পার্টির চেয়ারম্যান আমাকে উত্তম মনে করেছে, সে কারণে হয়তো আমাকে দিতে পারে।
জোটের ব্যাপারে বলছে মনে হচ্ছে যে এই আসনে বিএনপি এবং জামাতের অনেক প্রার্থী রয়েছেন, তারাও প্রচারণা চালাচ্ছে, আপনাকে কেন ভোট দিবে? আপনি তাদের থেকে কি আলাদা পরিকল্পনা করেছেন এই আসনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
কারণ এদেশের জনগণ দেখছে, বিভিন্ন রাজনৈতিক দলকে দেখছে, তারা ক্ষমতায় যেয়ে দেখছে, কারণ তারা মানুষকে ধোঁকা দিয়ে মানে ভোটের আগেই প্রলোভন দেখিয়ে চলে যায়। যেহেতু আমরা নির্বাচনের সময় কোনো কালো টাকার ব্যবহার করব না, কোনো কিছুই করব না, এ কারণেই সৎ ব্যক্তিত্ব দেখেই এই আসনের লোকজন ভোট দেবে। তাদের এর আগেও তারা পরীক্ষিত, তারা ক্ষমতায় যে কি করেছে।
আপনি তো বাড়ি বাড়ি যে ভোট চাচ্ছেন ভোটারদের থেকে, ভোটাররা কি বলছে, তারা আপনার কাছে কি চায়?
তারা আমাদের দেশে তারা তো আমাদের কাছে চায় ভ্রাতৃত্ব, সম্পৃক্ত, শান্তি। কারণ এদেশের জনগণ, নিরীহ জনগণ, তারা সর্বসময় শান্তি চায়। যা বলছে যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। যেহেতু অন্যান্য দল টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো করে, আমরা ওর ভিতরে থাকবো না।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন জাকের পার্টির একজন প্রার্থী, তিনি জানাচ্ছিলেন তার কথা। আমরা পরবর্তীতে রাত 9টায় অন্য কোনো প্রার্থীর সঙ্গে থাকবো। ততক্ষণ সিএসআই ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।